আমি একজন হতভাগা মিউজিসিয়ান। কেন হতভাগা বললাম তার দেব সঠিক প্রমাণ। অনুষ্টান আয়োজন করে কে? মিউজিসিয়ান। পার্টির সাথে কথা বলে কে? মিউজিসিয়ান। বিভিন্ন শিল্পীদের কন্ট্যাক্ট করে কে? মিউজিসিয়ান। অনুষ্ঠানের লোকেশন বলে দেয় কে? মিউজিসিয়ান। থাকা খাওয়ার ব্যবস্থা খারাপ হলে কথা শোনে কে? মিউজিসিয়ান। পার্টিতে কম টাকা দিলে ঝামেলা পোহায় কে? মিউজিসিয়ান। বে স্কেলি শিল্পীদের গান বাজায় কে? মিউজিসিয়ান। পর্দার আড়ালে থাকে কে? মিউজিসিয়ান। 1000 গান তোলে কে? মিউজিসিয়ান। একটা গান ভুল বাজাইলে বেশি কথা শোনে কে? মিউজিসিয়ান। বেতন কার কম? মিউজিসিয়ান। কিন্তু মিউজিসিয়ান ভাইরাল হয় না, ভাইরাল হয় কারা? বে স্কেলি শিল্পী যারা।